এক নজরে দেখলে হানাবাড়ি বলে মনে হতেই পারে, তবে এই হানাবাড়ি একসময় গ্রামে স্বাস্থ্য পরিষেবা টিকিয়ে রেখেছিল। বর্তমানে যে বিল্ডিং রয়েছে তারও অবস্থা বেহাল। এর ওপর নিয়মিত চিকিৎসক আসেন না, অধরা ইমার্জেন্সি চিকিৎসা পরিষেবাও। তাই সিমলাপাল ব্লকের হাতিবাড়ি প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রটির হাল ফেরানোর দাবিতে এবার গ্রামের মানুষ পথ অবরোধকেই হাতিয়ার হিসেবে বেছে নিলেন। ভোটের মুখে এই বিক্ষোভের ফলে যদি প্রশাসনের টনক নড়ে, সেই আশাতেই আজকে এই পথ অবরোধ কর্মসূচি। এদিন বিক্রমপুর গড়বেতা রাস্তার দুবরাজপুর মোড়ে সকাল থেকে পথ অবরোধ শুরু হয়, ব্যাহত হয় যান চলাচল। গ্রামবাসীদের দাবি, অবিলম্বে এই স্বাস্থ্যকেন্দ্রের হাল ফেরানোর ব্যবস্থা করুক প্রশাসন।
আমরা দাবি নিয়েছিলাম প্রথমেই যে আমাদের হাতিবাড়ি প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রটি যেটি রয়েছে সেটি বেহাল অবস্থা, তার সংস্কারকরণের জন্য আমরা প্রথমেই আবেদন করেছি যে 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা আমাদের লাগবে এবং এই স্বাস্থ্যকেন্দ্রের যে পরিকাঠামো, চারিদিকে যে বেহাল অবস্থা, ঘরের মধ্যে বর্ষাকালে জল টপকে পড়ে, চারিদিকের আবর্জনা এবং ডাক্তারের একদম কোনো চাহিদা বহু অনেক কম, তাহলে এইসব ব্যাপারগুলো এবং ওষুধ সেখানেও মানুষ ভালো করে পাচ্ছে না, ভালো ভালো কোনো স্বাস্থ্যের যে কর্মসূচি সেটাও।
এদিকে পথ অবরোধের খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছন সিমলাপালের বিডিও মানস চক্রবর্তী। তিনি এই সুস্বাস্থ্য কেন্দ্রের হাল ফেরানোর আশ্বাস দিলে অবরোধ ওঠে।
এই অবরোধের কারণ যেটা জানলাম, ডাক্তার অনেকদিন এখানে নেই, পরিষেবা চিকিৎসা ঠিকমতো এলাকার মানুষ পাচ্ছে না। তো এটা আমাদের নজরে ছিল, অবরোধ হয়েছে বলে আমরা এটা নজরে আছে বা নজরে এসেছে তা নয়। আমি আজকে এসেছিলাম, যা সমস্যা শুনে গেলাম, ঠিক জায়গায় জানাবো, উচ্চ প্রশাসনে জানাবো যাতে এই সমস্যার সমাধান সত্বর হয়।
এই ভোটের আগে স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করলো, প্রশাসনের তরফ থেকে কি আশ্বাস দিলেন?
আশ্বাস বলতে আমি এখনই আমার উচ্চ কর্তৃপক্ষকে জানাচ্ছি ব্যাপারটা, যাতে সমস্যার আশু সমাধান সত্বর হয়, তাড়াতাড়ি হয়।
প্রসঙ্গত, হাতিবাড়ি প্রাথমিক সুস্বাস্থ্য কেন্দ্রের ওপর সিমলাপাল ব্লকের দুবরাজপুর ও বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা নির্ভরশীল। অথচ এখানে দীর্ঘদিন কোনো স্থায়ী চিকিৎসক নেই, নেই এমার্জেন্সি চিকিৎসা পরিষেবা। তবে ভোটের আগে এলাকার মানুষের ক্ষোভ সামাল দিতে মোবাইল ভ্যানে চিকিৎসা পরিষেবা চালু করার উদ্যোগ নিয়েছেন বিডিও।
বিডিও সাহেব যেটা বললেন, বিডিও সাহেব বললেন যে ওনার যা ক্ষমতা, ওনার যে ক্ষমতার মধ্যে যেটা করতে পারবেন এই মুহূর্তে সেটা হচ্ছে যে 3 দিন মোবাইল গাড়ি, সেই মোবাইল গাড়ি আসবে আমাদের পরিষেবা দেওয়ার জন্য সপ্তাহে 3 দিন। আর হচ্ছে যে আপনার হাসপাতালের যে নার্স ছিল সেই নার্সের যে টাইম, সেই টাইম হচ্ছে যে সকাল 10টা থেকে 5টা, সেই টাইমে তিনি ডিউটি করবেন। আর যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের শেষেই এখানে সমস্ত কাজ হবে। এবং একজন ডাক্তার উনি বললেন আজকে ওনার নাকি জেলাতে মিটিং আছে, মিটিংয়ে তিনি বলবেন যাতে একটা ডাক্তার যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই হাসপাতালে আসেন।
প্রতিশ্রুতি যদি আমাদের আজ আমাদেরকে সামনে সবাই জনগণের সামনে স্যার যে প্রতিশ্রুতি দিয়ে গেলেন, সেই প্রতিশ্রুতি যদি আমাদের পালন না হয় তাহলে আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনের দিকে পা বাড়াবো। আজকে অবরোধ।
জঙ্গলমহলের এই হাতিবাড়ি সুস্বাস্থ্য কেন্দ্রের প্রকৃত হাল কবে ফেরে সেই প্রশ্নের উত্তর অবশ্য অধরাই রয়ে গেছে। তবে মোবাইল চিকিৎসা পরিষেবা যদি নিয়মিতভাবে চালু হয় তাহলে খানিক উপকৃত হবেন এই এলাকার মানুষ, তা বলাই বাহুল্য। সিমলাপালের দুবরাজপুর থেকে সঞ্জয় ঘটকের প্রতিবেদন, Bankura 24x7।